মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস রংবাজের উপর রংবাজি করতে চাই বস কিন্তু বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না বসের সাথে পাঙ্গা আর চমের সাথে পাঞ্জা সেম টু সেম না পাটোয়ারি আর তার মিসেসের আত্মা এখন উপরে গিয়ে পৌঁছায় নাই তগ চিৎকারে আবার ব্যাগ গিয়ার দিয়ে ফিরাইতে পারে তুই পাটারি খুন করেছিস কেন বদলা নিচ্ছি খুনের বদলা কিন্তু তরে কই ভোট কেন দিবো তুই জানিস আমি কে তুই জানো আমার পরিচয় আমি এস কে সুপার কিলার এস কে তাহলে এতক্ষণ বস বস বলে ডায়লগ দিচ্ছিলি কেন

তোর কোনো ক্ষতি হইব না কারণ পাটোয়ারির সমস্ত জমি তার মায়া বুবলিন নামে তুই এত কিছু কি করে জানিস এসকে কখনো কাছে কাজ করে না যারে টার্গেট লয় তার এ টু জে সব যায়না লয় হুম তুই কি করিস চোখে দেখা বোঝস না কি করি এক্সপোর্টার ব্যবসা করি এক্সপোর্টার ব্যবসা মানে মাইন্সের জান এক্সপোর্ট করি আত্মা উপরে পাঠায় মাইন্সের আত্মা তোকে আমার দরকার আমারও তোর দরকার ডিকে কে তোর দরকার মানে সালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে বয়স হয়েছে ঠিকই কিন্তু বুদ্ধি পারে নাই আরে কুকুর তো কুকুরের লগাই থাকবো বুঝছস নাই থাম এসকে ঠিকই বলেছে এই তুই চল সঙ্গে আমি আমার মর্জি মতো ঠিক সময় ঠিকই চলে আমো কিন্তু লাশ দুইটার কি হবে এই সবের লেগে আমার বেতন মুক্ত কর্মচারী আছে লাশ সুট কেছে ভৈরা লঞ্চে উঠাইব তারপর মাছ নদীতে পালাই দিব শালা তো কঠিন মাল এসকে অনেক অ্যাডভান্স ওর মতো ফাইটিং মেশিন নিয়ে আমার প্রয়োজন হিজ্জাতের প্রতি আমার কোনো ভরসা নেই ইজ্জত আলীর ইজ্জত নাই সত্য কথার নাই বড় ভাই পোলাটারে আমার কাছে ভালো মনে হইতেছে না কিন্তু আমরা কি জানিও সম্পর্কে রঙের হলে আমার পছন্দ না আমার পছন্দ রক্তের হলে আই জাস্ট লাভ ব্লাড কি লাকি